পূর্ব প্রধানমন্ত্রী পোখরণে যখন অ্যাটমিক এনার্জির টেস্ট করলেন, পরীক্ষণ করলেন, তখন আমেরিকা সহ সমস্ত শক্তিশালী দেশগুলো, ইউরোপিয়ান দেশগুলো ভারতবর্ষের উপর পাবন্দি লাগানো হলো, আর্থিক পাবন্দি, ইনক্লুডিং ইউএস, আর্থিক পাবন্দি। কিন্তু পরবর্তী সময় অটলজির রণকৌশলের কারণে আর ভারতবর্ষ বড় বাজার, এনারা ধীরে ধীরে সেই আর্থিক পাবন্দি উঠিয়ে নেওয়া হলো। কিন্তু ভারতবাসী ইয়াদ করুন সাংবাদিক বন্ধুরা, আপনারা যখন নিউক্লিয়ার পরীক্ষণ করা হলো পোখরণে, ক্যা আমরা গর্ব করিনি? ক্যা ভারতবাসী কেউ নারাজ ছিল? আমরা কোন জায়গায় ছিলাম? প্রত্যেকটি ভারতবাসী যেমন না খেয়ে থাকবো একবেলা, লাগিয়ে যা আর্থিক পাবন্দি ঠিক আছে, কিন্তু আমরা নিউক্লিয়ার শক্তিধর দেশ হিসেবে আত্মপ্রকাশ করবই। আর কমিউনিস্ট ম্যানিফেস্টোতে ক্লিয়ার বলছে যে আমার সমস্ত নিউক্লিয়ার ওয়েপন্স ডেস্ট্রয় করে দেবে না। তার মানে পাকিস্তান চাইছে এটা, পাকিস্তান বলে, চীন বলে। আজকে এমন একটা রাষ্ট্রবিরোধী পার্টি, এদের তো এই মাটিতে থাকা উচিত নয়। যারা কমিউনিস্ট পার্টির নেতৃত্ব, এদেরকে এই ভূমি ত্যাগ করে অন্য দেশে চলে যাওয়া উচিত। আর আমার মনে হয় এদেরকে অন্য দেশেও জায়গা দেবে না, চীনে এক ঘন্টা জায়গা এদেরকে দেবে না। আজকে আমি আপনাদের মাধ্যমে ত্রিপুরার জনতার কাছে এসেছি, চিনুন এদেরকে। আপনার দেশ পরমাণু শক্তিধর দেশ, দুনিয়ার মধ্যে শক্তিশালী দেশ ভারত। ইকোনমিক্যালি ভারত আজ পঞ্চম ইকোনমি দুনিয়ার মধ্যে। সেলফোন উৎপাদনে আমরা দ্বিতীয় স্থানে আছি, স্টিল উৎপাদনে আমরা তৃতীয় স্থানে আছি, দুধ উৎপাদনে আমরা প্রথম স্থানে আছি, মোটা আনাজ উৎপাদনে আমরা প্রথম স্থানে আছি, অটোমোবাইল উৎপাদনে আমরা তৃতীয় স্থানে আছি দুনিয়ার মধ্যে। এই স্থিতিতে এই ধরনের ম্যানিফেস্টো রিলিজ করা মানে টোটালি, আমি আপনাকে যদি ওই পেজটা আপনাদেরকে দিয়ে দেওয়া হবে, টোটালি আপনি যখন পড়বেন আপনার মাথা খারাপ হয়ে যাবে যে আমাদের যত বেস আছে আর্মিদের, সমস্ত বেস এরা গুটিয়ে নিয়ে আসবে। মানে ভারতকে শেষ করে দেওয়ার বন্দোবস্ত। ভারতের মানুষ ওনারাদেরকে পছন্দ করছেন, ওদেরকে ভোট দিচ্ছে না, তার জন্য ম্যানিফেস্টো রিলিজ করেছে। এই ম্যানিফেস্টো রিলিজ করে পাকিস্তানকে আর চীনকে খুশি করার জন্য, ওখান থেকে না ওনাদেরকে ফান্ডিং করা হয়। কি অবস্থা! দেশ বিক্রি করে খাবো।
আরে আমরা মরে যাব, তবু দেশের রাষ্ট্রের সিকিউরিটির সঙ্গে কম্প্রোমাইজ করবো না, দরকার হলে এক বেলাও না খাবো, স্বাভিমানে থাকবো। We are Indian, আমরা ভারতবাসী। এ দেশ গান্ধীর দেশ, এ দেশ সর্দার বল্লভভাই প্যাটেলের দেশ, এ দেশ নেতাজি সুভাষচন্দ্র বোসের দেশ, রবীন্দ্রনাথের দেশ, বিবেকানন্দের দেশ। আর এই দেশে এসে কমিউনিস্ট 2024-এ যখন গুগলের জামানা, তখন এই ধরনের ম্যানিফেস্টো রিলিজ করে, আমি বাকিগুলো পড়ছি না, সবগুলো পড়লে আপনাদের ভয় লাগবে, আতঙ্ক লাগবে, মনে হবে যে কোনো আতঙ্কবাদী এটা রিলিজ করেছে। কোনো রাজনৈতিক দল কিভাবে এইসব ম্যানিফেস্টো রিলিজ করতে পারে? আমি ধিক্কার জানাই এবং ত্রিপুরার মানুষের কাছে আমি আবেদন জানাই, এই ধরনের জোট, এই ধরনের অনৈতিক ভাবনা, রাষ্ট্রবিরোধী ভাবনা, তাদেরকে ধিক্কার জানান আর এই ইলেকশনে তাদেরকে সঠিক রাস্তা দেখান। আর আপনাদের মাধ্যমে এ রাজ্যের কমিউনিস্ট পার্টির সবচাইতে বয়োজ্যেষ্ঠ নেতৃত্ব, যিনি চারবার মুখ্যমন্ত্রী ছিলেন, কোথায় কোথায় বারবার সংবিধান বাঁচানোর জন্য এবার উনি হাত চিহ্নে ভোট দেবেন, উনি রাষ্ট্র বাঁচানোর জন্য, রাষ্ট্রের অস্তিত্ব বাঁচানোর জন্য, ওনার ম্যানিফেস্টো কি রাষ্ট্রের অস্তিত্ব বাঁচাচ্ছে? ওনার ম্যানিফেস্টো কি সংবিধান রক্ষা করছে? আমি প্রথম দিন থেকে বলেছি, এরা ভারতকে ভালোবাসে না, ত্রিপুরার মাটিকেও ভালোবাসে না। এদের পার্টি সর্বস্ব, পার্টি যা বলবে তাই করবে, না ভারতের সংস্কার বোঝে, না ভারতবর্ষের রীতিনীতি। আর তার জন্যই তো মানিকবাবু, মানে মানিক সরকার বিলোনিয়াতে গিয়ে বলছেন, রামলালার যদি ভগবান হয়েই থাকে, ওনার বলার টোন কি? এটা বিশ্বাস, ভারতবাসী বিশ্বাসের উপর আঘাত আনছেন, আমাদের সংস্কৃতি, আমাদের সনাতনের উপর। তারপরও আপনি কোথায় যাচ্ছেন যে প্রধানমন্ত্রী কি দরকার সেখানে প্রাণ প্রতিষ্ঠা করা, ও তো ভগবানই, তাতে হবে প্রাণ প্রতিষ্ঠা। এ আপনার কমন সেন্স পর্যন্ত নেই। আপনি রাষ্ট্রের বিষয়ে জানেন না, আপনি সনাতনকে জানেন না, ভারতের রীতিনীতিকে জানেন না। আপনি যেই স্টেটের মধ্যে মুখ্যমন্ত্রী ছিলেন, এখানে দুর্গা পূজা হয়, কালী পূজা হয়, লক্ষ্মী পূজা হয়, সরস্বতী পূজা হয়, মূর্তি পূজা হয়। মূর্তির প্রাণ প্রতিষ্ঠা করতে হয় যতক্ষণ পর্যন্ত না দুর্গা তৈরি করার পর, বানানোর পর প্রাণ প্রতিষ্ঠা না হয়, ততক্ষণ পর্যন্ত সে ভগবানের প্রতিমূর্তি হিসেবে আমরা তাকে মানি না। সেটা মাত্র একটা মূর্তি তৈরি হয়েছে, যখন প্রাণ প্রতিষ্ঠা করে দেওয়া হয় তখন আমরা মানি মা দুর্গা আমাদের সামনে আবির্ভাব হয়েছে। এটা পর্যন্ত আপনার এই বয়সে খেয়াল নেই? তা আপনারা সবসময় ভারতীয় চিন্তাধারা, ভারতীয় ব্যবস্থা, ভারতীয় রীতিনীতি এগুলোর মধ্যে আঘাত করা। 2018 ত্রিপুরার মানুষ এভাবে আপনাদেরকে বিদায় দিয়েছে, তারপর আপনাদের শিক্ষা নেই। আপনারা আবার ত্রিপুরাকে ওই আপনাদের এই ঘিসা পিটা অমানবিক মেকানিক্যাল ব্যবস্থার দিকে নিয়ে যেতে চাইছেন। আজ ত্রিপুরা রাজ্য এক আশার আলো দেখেছে, নজওয়ানরা নিজেরা কাজ করতে শিখেছে। আপনারা 35 বছর শাসন করেছেন, পঙ্গু করেছেন নজওয়ানদেরকে। আমি যখন বলেছি যে প্রত্যেকটা নজওয়ান, একটা নজওয়ান যখন না বসে থাকে 2018 বলার পর আমার উপরে হাসি ঠাট্টা করেছেন আপনারা। আমি বলেছি যাও গিয়ে কোনো না কোনো কাজ করো, মুরগি পালো, হাঁস পালো, পানের দোকান দাও, কিন্তু বিনা কাজ না বসে থাকা। আজও বিপ্লব দেব বলে বিনা কাজ আমার একজন নজওয়ান যাতে না বসে থাকে। বিনা কাজ বসে থাকলে অলস মস্তিষ্ক শয়তানের বাসা। আমি কোনো কিছু কাজ করলে আমার এক পয়সা রোজগার হবে, আমি মা বাবাকে পরিবারকে সাহায্য করতে পারবো, নিজেকে দাঁড় করাতে পারবো। এক ইন্ডিপেন্ডেন্ট মানসিকতা হয়, নিজের স্বরোজগারী মানসিকতাই এক সুন্দর ব্যক্তিত্ব দিতে পারে। বিপ্লব দেব এটা বোঝে, কারণ কি বিপ্লব দেব এমন পরিবার আর এমন দশা থেকেই উঠেছে। কারণ আমার কাছেও এক পয়সা পুঁজি ছিল না, নিজের পরিশ্রম করেই আমি জামজুড়ি থেকে দিল্লি পর্যন্ত গিয়েছিলাম, আর সেখান থেকে পরিশ্রম করেই রিক্সা চালাই, বাইসাইকেল চালাই, যা করি, ওখান থেকে সব কিছু ধীরে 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 নিজেকে পরিশ্রম করে দিল্লিতে নিজেকে এস্টাবলিশ করে তারপর পার্টি আমাকে এখানে কাজে পাঠিয়েছে। বাকিটা আপনারা সবটা জানেন। তাই আমি ভাবি আমার মতো যাতে বাকি সব নজওয়ানরাও, আমি যদি শূন্য থেকে এই জায়গায় পৌঁছতে পারি, বাকি ত্রিপুরার নজওয়ানরা কেন পৌঁছতে পারে না? তারাও, তাদের মধ্যে বিপ্লব দেব চাইতে অনেক বেশি কোয়ালিটি আছে। আমি ত্রিপুরা ইউনিভার্সিটিতে যাই, কলেজে যাই, স্কুলে যাই, তাদের মধ্যে যে কোয়ালিটি আছে তার আমি সরাহনা করি। এবং এরা নিশ্চিত মোদির যেটা চাইছে যে শক্তিশালী যুবা ভারত কে নির্মাণ করবে? মানিক সরকার নির্মাণ করবে, এরা নির্মাণ করবে। যুবা ভারত তো যুবারা তৈরি করবে, 18 থেকে 30 বছরের ছেলে মেয়েরা যারা আছে এরা তৈরি করবে। আজকে আমি গর্ব করি, আমি সরকারের যখন মুখ্যমন্ত্রী ছিলাম, স্টার্ট আপ ত্রিপুরাতে শুরু করেছিলাম। আজকে 36টা start up registered আছে ত্রিপুরাতে। আর নর্থ ইস্টে প্রায় 10,000 ছেলে মেয়ে স্টার্ট আপের মাধ্যমে রোজগার করে, আর তাতে 1000 করোড় ইকোনমি। এটার নাম হচ্ছে নরেন্দ্র ভাই মোদী। যুবা ছাড়া দেশ নেই, যুবারাই ভবিষ্যৎ, যুবাই এনার্জি, যুবাই সব কিছু। তাই আপনাদের মাধ্যমে আবারও আমি সমস্ত ত্রিপুরাবাসীকে বলবো, আগামী 19 তারিখ নির্বাচন রয়েছে, 26 তারিখ ত্রিপুরাতে নির্বাচন রয়েছে। এই কংগ্রেস আর কমিউনিস্টদেরকে, এই যে আমি বললাম nuclear weapon destroy করার যে ওরা নির্ণয় নিয়েছে, বাকি যে আমাদের আর্মি বেস সব শেষ করা, তার মধ্যে সমস্ত আর্মি বেস শেষ করে দেবে। কি বলছে, রাষ্ট্রকে শেষ করে দেওয়ার ব্যবস্থা, পাকিস্তান হাতে তুলে দেওয়ার ব্যবস্থা, চীনের হাতে তুলে দেওয়ার ব্যবস্থা। চীনের সঙ্গে লেখা আছে, চীনের সঙ্গে সব মিটিং করে শেষ করে, পাকিস্তানের সঙ্গে সব মিটিং করে শেষ করে। চীন আর পাকিস্তান নিয়ে ব্যস্ত আছে, তার মধ্যে ভারতের কিছু নেই। ত্রিপুরাতে কি করবে কিছু নেই, কেরালাতে কি করবে কিছু নেই। 140 কোটি ভারতবাসীর জন্য কি করবে নাই, নেই। আমাদের সিকিউরিটির জন্য কি করবে এখানে এক কিচ্ছু নেই। পাকিস্তানের সিকিউরিটির জন্য কি করবে, চীনের ভালো হবে তার জন্য কি করবে, তাই সেইগুলো লিখেছে। আমি তার জন্য আপনাদের মধ্যে আবারও করজোরে ত্রিপুরাবাসী নিন্দকে, এদেরকে ইভিএম মেশিনের মাধ্যমে রাস্তা দেখান। এদের জায়গা নেই, এদের যাওয়া উচিত পাকিস্তানে, এখানে থাকার ওদের অধিকার নেই এই ম্যানিফেস্টো রিলিজ করার। আর কংগ্রেসীরা স্পষ্ট করুক এই ম্যানিফেস্টো এরা স্বীকার করে কিনা। তাদের সর্বভারতীয় নেতৃত্ব আসুক, মানুষের সামনে এসে বলুক যে আমরা কমিউনিস্টের সেই ম্যানিফেস্টোর সঙ্গে একমত। আর একমত না হলে কিভাবে তারা অ্যালায়েন্স করে একসঙ্গে রাজনীতি করছে। আমি তার জন্য প্রথম থেকে বলছি, এই ইন্ডিয়া অ্যালায়েন্স কোনো কিছু না, শুধু ব্যক্তি স্বার্থের খাতির নিজে যে মানিক সরকার বলছে অস্তিত্ব, নিজের অস্তিত্ব রক্ষার জন্য এই কাজগুলি করেছে। বিপ্লব দেব, নরেন্দ্র মোদী, অমিত ভাই শাহ, মানিক সাহা কোনোদিনও নিজের অস্তিত্ব বাঁচানোর জন্য দেশকে বিপন্ন করবো না, দরকার হলে মরে যাব। তাই আমি আপনাদের মধ্যে সমস্ত ত্রিপুরাবাসীর কাছে নিবেদন করব, ভাবুন কাদের হাতে সত্তা ছিল এতদিন, কাদের হাতে ত্রিপুরা ছিল, কারা এখানে নেতৃত্ব করত, এদের আসলি চেহারা দেখুন আর নির্ণয় নিন 19 তারিখ আর 26 তারিখ তার প্রতিবাদ করুন। ধন্যবাদ। কিছু।